Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো জিৎদাকে নিয়ে। বন্ধুরা, জিৎদার একটা জিনিস আমার একটুখানি বলতে পারো একটু দেখে মনে হয় যে এরকম না করাই উচিত, এরকমভাবে চুপ মেরে থেকো না জিদ্দা, কিছু না কিছু জানাও। মানে অ্যাকচুয়ালিতে জিদ্দা এমন একটা পার্সন যে জিৎদার কিচ্ছু আসতো না, কিন্তু তোমরা একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছো যে জিদ্দা কিন্তু অনেকটা নিজেকে পরিবর্তন করছে। এবং যেই জিদ্দা বলেছেন যে আমি নিজের হাউসের বাইরে বেরিয়ে অন্য হাউসে কাজ করছি বা করব, সেই বিষয়টা কিন্তু তিনি একটা বড়োভাবে কিন্তু দেখা যাচ্ছে যে ইন্টারভিউজে জিৎদাকে দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন পার্টিজ বা যেগুলোকে বলে অ্যাওয়ার্ড সম্মান, সেখানে জিৎদাকে দেখতে পাওয়া যাচ্ছে। রিসেন্টলি আমরা জিয়ের যে সেইটাতে সেই সম্মান, অনন্য সম্মান, সেই অ্যাওয়ার্ডে দেখতে পেলাম, আজ তক বাংলাতে দেখতে পেলাম। তারপরে জিয়ের কালকে একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি, খুবই ভালো লেগেছে। তো এই সমস্ত জিনিসপত্র কিন্তু জিৎদাকে দেখতে পাওয়া যায়। তার মানে জিদ্দা কিন্তু নিজেকে অন্যরকমভাবে এবার প্রেজেন্ট করার চেষ্টা করছে, তাই না? তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, তার মানে আফটার বুমেরাং জিৎদার কিন্তু ট্র্যাকটাই একদম অন্যরকম হতে চলেছে। যেরকম আফটার বাজি জিদ্দা একটা অন্য ট্র্যাকে হেঁটেছিল, সেই ট্র্যাকে সে সাকসেসফুল। রাবণ, চেঙ্গিস, মানুষ, পরপর তিনটে হিট সিনেমা দিয়েছে তিনি। তো তারপরে দিকে যদি তুমি দেখো, তারপরে কিন্তু তার এবার আবার একটা ট্র্যাক চেঞ্জ করে, যে এবার বুমেরাং অব্দি একটা উইন্ডো ট্র্যাক, এরপরে জিদ্দা আবার একটা ট্র্যাক চেঞ্জ করবে, আবার একটা নতুন ইমেজ নিয়ে আসবে, নতুন স্টাইল নিয়ে আসবে, সেটাকে আবার নিয়ে যাবে, বহন করে নিয়ে যাবে। তো এই বহন করে নিয়ে যাওয়ার ভিতরে কিন্তু অলরেডি তুমি যদি চেঙ্গিস থেকেই দেখো, চেঙ্গিস থেকেই কিন্তু জিদ্দা আমাদের মতন ইউটিউবারদেরও ইন্টারভিউ দেওয়া শুরু করেছে। সেটার জন্য আমরা ধন্য মনে করি নিজেদেরকে, সত্যি কথা, মানে আমি নিজেদেরকে বলছি, সরি, মানে আমি মানে সত্যি কথা বলছি, মানে এটা একটা অদ্ভুত পাওনা আমাদের কাছে, ঈশ্বর লাভের মতন পাওনা আর কি। তো সেই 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 যোগ্যতার বা সেই যোগ্য বলে মনে করেছেন বা সেই কী বলবো জায়গাটা জিদ্দা আমাদেরকে দিয়েছেন। এবার এখান থেকে একটা বড় প্রশ্ন হচ্ছে, জিদ্দা কিন্তু অনেক বেশি মিডিয়া ফ্রেন্ডলি হচ্ছেন, এটা একটা দারুণ দিক কিন্তু। তো এবার আমার বক্তব্য হচ্ছে এখন তাহলে জিদ্দা এই যে তুমি অ্যানাউন্সমেন্ট করলে বুমেরাঙের অ্যানাউন্সমেন্ট বলে জিদ্দা দেখবে পিন পোস্ট করে রেখে দিয়েছে, কিন্তু আমি বলতে চাইছি যে প্রতি সপ্তাহে জিদ্দা তোমার বুমেরাং রিলেটেড কিছু না কিছু একটা স্টোরি বা একটা আপডেট বা একটা কিছু যদি তুমি দিতে থাকো তাহলে কিন্তু খুব ভালো হয়। আলটিমেটলি কী হয়, তাতে তুমি আরও বেশি হাইপে থাকবে এবং তোমার ছবিটা নিয়ে চর্চা হবে। তো সেই চর্চা হওয়াটা কিন্তু আবার থিতিয়ে গেল। তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, আমি যেটা নিয়ে আমার জিৎদাকে বলা বা রিকোয়েস্ট করা সেটা হচ্ছে, জিদ্দা দেখো তুমি মানে অলরেডি তুমি যখন অ্যানাউন্স করলে সরস্বতী পুজোর দিন, এরম ঘ্যামা হাইপটা উঠলো, লোকে পাগল হয়ে গেল, 7-8 দিন ওটা নিয়ে চললো, কিন্তু তারপরে লোকে আবার তোমার থেকে কন্টেন্ট চায় যে কিছু একটা দাও জিদ্দা। তো এই কন্টেন্টটা তুমি কিন্তু দাও, এই প্রোভাইডটা তুমি কিন্তু করো, তাহলে আবার 7 দিন কিন্তু জল্পনা কল্পনা বা আওয়াজটা থাকবে মার্কেটে। এবার অনেকেই বলতে পারে জিৎদার প্যাটার্নটা আলাদা, জিদ্দা অন্যরকমভাবে প্রমোশন করেন, কিন্তু যেহেতু জিদ্দা নিজেকে ভেঙে এত জায়গায় ইন্টারভিউজ দিচ্ছেন, ইত্যাদি করছেন, সম্মান পাচ্ছেন, সেগুলোর জন্য আমরাও প্রচণ্ড প্রাউড ফিল করি, কারণ বাংলার অন্যতম বড় সুপারস্টার জিদ্দা, তিনি এত বড় একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন, তিনি এত ভালো একটা জায়গা পাচ্ছেন, সেজন্য গর্ববোধ করবো না, স্বাভাবিক তো, সত্যিই তো আমরা গর্ববোধ করি।
কিন্তু সেই মার্কেটে দাঁড়িয়ে একটা জিনিস সত্যি কথা যে এটাকে কিন্তু আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, সাধারণ মানুষের কাছে। তাই সাধারণ মানুষের কাছে তোমার বেঁচে থাকাটা খুব জরুরি যে তুমি আরও বড় করে কি করে রয়েছো, মানে কোথাও গিয়ে না তুমি হারিয়ে যাচ্ছ লোকের চোখে। আমার এটা বারবার মনে হয় যে মানে বুমেরাং বলে একটা ছবি আসছে, সেটা যদি আরও বেশি করে রোজ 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 কিছু না কিছু পোস্ট হয়, যেরকম অঙ্কুশ দা রেগুলার কিছু না কিছু পোস্ট করছে। আমি বলছি না Jeetদা তোমাকে রেগুলার কিছু না কিছু পোস্ট করতে, আমি বলছি অ্যাটলিস্ট উইকলি একটা করে বুমেরাঙের পোস্ট দাও না, কিছু না কিছু জানাও না আমাদেরকে বুমেরাং নিয়ে, একটা ম্যাসিভ গ্র্যান্ড স্কেলের প্রমোশন করো না বুমেরাং নিয়ে। তাই আমরা তাহলে ফ্রিতে তো মানে সোশ্যাল মিডিয়া প্রমোশন তো কোনো ব্যাপার না, কিন্তু কী হয় বলো তো, এই তোমার ফ্যান পেজগুলো আর আপডেট আপডেট করে কান্নাকাটি করে না, ওরা বলে না যে তুলে দেবো বন্ধ করে দেবো, এই জিনিসপত্র ওরা করে না, এবং ওরাও তাহলে এ করে না, এবং ওরাও সুন্দরভাবে ফ্যান পেজগুলো চালাতে পারবে আরামসে আরামসে, এবং তুমিও কোথাও গিয়ে মানুষের কাছে কিন্তু কানেক্টেড থাকবে, কারণ তোমার একটা পোস্ট কিন্তু 100টা ফ্যান পেজ থেকে পোস্ট হয়। তো বুঝতে পারছো তো মানে কী লেভেলের জায়গাটা। তো সত্যি কথা আমি অডিয়েন্সকেও বলবো যে প্লিজ Jeetদাকে তোমরা সবাই মিলে সব জায়গায় রিকোয়েস্ট এটাই করো যে Jeetদা তুমি অনেকটা চেঞ্জ হয়ে গেছো। আমরা দেখতে পাচ্ছি Jeetদা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। Jeetদা আগে একদম মিডিয়া বিমুখ ছিল, একদম Jeetদা ইন্টারভিউ দিতেন না, বিভিন্ন জায়গায় যেতেন না, এ সমস্ত জিনিসপত্র কিন্তু Jeetদার ভিতরে প্রচণ্ডভাবে ছিল যে না, ইগোয়েস্টিকের কারণ নয় কিন্তু ব্যাপারটা, Jeetদা একটু অ্যালুপ থাকতে পছন্দ করেন, একটু একা থাকতে পছন্দ করেন, বা একটু কাজ নিয়ে নিজের জগৎ নিয়ে বা সিনেমার পর্দায় তাকে দেখা যাবে এমনটাই Jeetদা পছন্দ করেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা একটা জিনিস কত ভালো লক্ষ্য করছি দেখো, যে Jeetদা কিন্তু সেটার বাইরে বেরিয়েও Jeetদা কিন্তু এখন অনেক জায়গায় যাচ্ছেন, অনেক কিছু করছেন। তো সেই মার্কেটে তাহলে Jeetদা তো নিজেকে ভেঙেছেন, তাহলে আরও খানিকটা ভেঙে সোশ্যাল মিডিয়াতে একটু অ্যাক্টিভ হতে বলছি না, রোজ রোজ শুধু মুভি সিন পোস্ট করা নয়। আমি বারণ করছি না মুভি সিন পোস্ট করতে, কারণ মুভি সিন পোস্ট করা একটা আর্নিং সোর্স, ওটা একটা ভালো রকম বক্স অফিসের টাকা এনে দেয়। বক্স অফিস বলতে কি সোশ্যাল মিডিয়া থেকে একটা হিউজ আর্নিং এনে দেয়। তাই কেন Jeetদা মুভি সিন পোস্ট করা বন্ধ করবে? একদম করো না, অবভিয়াসলি করে যাও, চালিয়ে যাও গুরু, তুমি মুভি সিন পোস্ট করো, কিন্তু তার মাঝে মাঝে না আপডেটগুলো প্রত্যেকটা উইকে একটা করে অন্তত আপডেট দাও, ঠিক আছে? মানে আপডেট বলতে কি ছোটো ছোটো জিনিসপত্র, ধরো একটা উইকে একটা জাস্ট একটা বিটিএস ছেড়ে দিলে, একটা উইকে ধরো একটা পোস্টার নিয়ে চলে এলে, একটা উইকে ধরো কিছু না কিছু আপডেট, ঠিক আছে, কিছু না কিছু মানে ছোটোখাটো আপডেট, যে মানে ধরো একটা বাইকের ওই বাইকটার একটা ছবি দিয়ে বাইকটা নিয়ে সাইডে কিছু লেখা লিখে লিখে দিলে বুমেরাং রিলেটেড, এরকম ছোটো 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 প্রমোশন প্ল্যান ভাবতে হবে। আর সবটা তো Jeetদার দোষ না, Jeetদার টিমকেও কিন্তু এটা ভাবতে হবে যে কী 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 আইডিয়াস হতে পারে, যে ছোটো ছোটো জিনিসপত্র দিয়ে আমরা বুমেরাংকে বাঁচিয়ে রাখতে পারবো দর্শকের ভিতরে। এটা বুমেরাং বলে না, কালকে বসটি আসলে বসটির পরে আসলে অন্য কিছু ছবি আসলে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা চর্চা সেইটা কিন্তু থাকা উচিত। Jeetদা এই একটা জিনিস আমার মনে হয় যে তুমি এরকম করো না, তুমি এরকম নিশ্চুপ হয়ে বসে থেকো না। তাহলে কি হয়, এই যে দর্শকবৃন্দ রয়েছেন যারা রয়েছেন তারা সবাই আবার হতাশ হয়ে যায় যে এই তো একটা আপডেট হলো আবার বসে গেল, আবার সেই কবে মানে রিলিজ হওয়ার ঠিক এক মাস আগে আবার প্রমোশন। এটা ঠিক প্যাটার্ন নয় বলে আমার ধারণা। আমার মনে হয় যে প্রতিনিয়ত কিছু না কিছু একটা আসা উচিত। আমরা যদি অপরদিকে দেবদার কথা ধরি, অঙ্কুশদার কথা ধরি, তারা দেখো কিছু না কিছু আপডেট রেগুলার বেসে তাদের নিয়ে রয়েইছে। আমরা বুমেরাং নিয়ে আপডেটই পাচ্ছি না নতুন কোনো।
এবার এটা তো একটা কষ্টদায়ক। তো সেটাই আমি বিং আ জিৎ ফ্যান আমি একটাই কথা বলবো যে প্লিজ জিৎদা, মানে এগুলো চাই তোমার থেকে। আবদার তো নিজের দাদার কাছেই করা যায়, তাই না? তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।